গল্পের নাম বটগাছের নিচে। নদীর পাড়ে ছোট্ট গ্রাম কুলতলি। দিনের বেলা সব ঠিকঠাক, কিন্তু রাত নামলে গ্রাম যেন চুপসে যায়। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছ, যেটাকে ঘিরে বহু গুজব। সবাই বলে গাছটার নিচে রাতে কেউ গেলে আর ফিরে আসে না। কিন্তু এসব গল্পে বিশ্বাস করে না রবি। শহর থেকে ছুটিতে এসেছে মামার বাড়ি। রাত দশটায় সাহস করে সে বন্ধু টিটুকে নিয়ে গেল সেই বটগাছের দিকে। টিটু ভয় পাচ্ছিল, কিন্তু রবির জেদের কাছে হার মানল। চাঁদের আলোয় ভেসে উঠছিল বিশাল বটগাছটা। বাতাসে পাতার মৃদু শব্দ, যেন কারো ফিসফাস। দুজনই গিয়ে বসল নিচে। হঠাৎ টিটু বলল, তুই শুনছিস, কেমন যেন কান্নার আওয়াজ আসছে? রবি হাসল, এসব গাছের আওয়াজ। কিন্তু তার গলা কেঁপে উঠেছিল। অন্ধকারে হঠাৎ একটা সাদা ছায়া নামল গাছ থেকে। ধীরে ধীরে রবি ও টিটুর দিকে এগোতে লাগল। একজোড়া উজ্জ্বল চোখ, মুখ নেই, কিন্তু তার কাঁধ থেকে ঝুলছে মানুষের মতন হাত। টিটু চিৎকার করে দৌড় দিল। রবি দাঁড়িয়ে থাকল, যেন পায়ে পেরেক ঠুকে দেওয়া হয়েছে। সেই ছায়া ফিসফিস করে বলল, আমার জায়গা তোমরা দখল করলে কেন? তারপর টিটু জ্ঞান হারিয়ে পড়ে যায়। সকাল হলে গ্রামের লোকজন পায় তাকে বটগাছের পাশে কাদা মাখা জর্জর। কিন্তু রবি? রবির আর কোনো খোঁজ মেলে না। আজও নাকি পূর্ণিমার রাতে কেউ যদি সেই বটগাছের নিচে দাঁড়ায়, একটা কণ্ঠস্বর শোনা যায়, ফিরে যেতে দাও আমাকে। বটগাছের নিচে, পর্ব দুই, ছায়ার ডাক। রবিন নিখোঁজ হওয়ার পর এক মাস কেটে গেছে। গ্রামের লোকজন বটগাছের আশেপাশে যাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে। কেউ কেউ বলছে গাছটার নিচে এখন আরও একটা ছায়া ঘোরে। কিন্তু শহর থেকে এক অদ্ভুত লোক এসেছেন, নাম ডক্টর অরূপ রায়। পেশায় মনোবিজ্ঞানী, তবে শখ অতিপ্রাকৃত বিষয় নিয়ে গবেষণা। রবির মামা রণেনবাবু তাকে ডেকে এনেছেন শেষ চেষ্টা হিসেবে। ডক্টর রায় রাতে বটগাছের কাছে যাবেন শুনে পুরো গ্রাম তর্জন গর্জন করল, কিন্তু তিনি থামেননি। সঙ্গে একটা ক্যামেরা, একজোড়া প্রাচীন তাম্র তালিকায় লেখা মন্ত্র আর একটি ছোট্ট রূপোর ঘণ্টা। রাত বারোটা, বটগাছের নিচে তিনি ঘণ্টা বাজালেন তিনবার। বাতাস থেমে গেল। ঠিক তখনই পিছনে একটা কণ্ঠস্বর, ওরা আমাকে বাধা দিয়েছে, তুই কি মুক্তি দিতে পারবি? ডক্টর রায় ঘুরে দেখলেন এক অচেনা ছেলেকে, চোখ বন্ধ, মুখ শুকনো, যেন বহুদিন খাওয়া হয়নি। রবি! তিনি এগোতেই রবি চোখ খুলল, কিন্তু সে আর রবি নেই। তার গলায় অন্য কণ্ঠস্বর, আমি ব্রজমোহন, এই গাছের অভিশপ্ত আত্মা। আমাকে যে ছলনায় হত্যা করেছিল তারই রক্ত চাই। ডক্টর রায় তাম্রতালিকা থেকে মন্ত্রপাঠ শুরু করলেন। গাছটা কেঁপে উঠল, মাটিতে ফাটল ধরল। হঠাৎ রবিশ্বরী ছুঁড়ে পড়ল দূরে। ছায়াটা গাছের গায়ে ফিরে গেল এক বিকট চিৎকারের সাথে। রবি জ্ঞান হারাল, কিন্তু বেঁচে আছে।
কিন্তু প্রশ্ন থেকে যায়, কে এই ব্রজমোহন? কেন সে অভিশপ্ত? আর কার রক্ত চাই তার? তৃতীয় পর্ব, যেখানে অতীতের পর্দা সরে যাবে আর বটগাছের নিচের ভুতুড়ে সত্যি উঠে আসবে। বটগাছের নিচে, পর্ব তিন, অভিশাপের ইতিহাস। রবি এখনও দুর্বল, কিন্তু ধীরে ধীরে মনে পড়ছে কিছু কিছু। ছায়ার ফিসফাস, রক্তে ভেজা মাটি আর এক নাম, ব্রজমোহন। ডক্টর অরূপ রায় তার ডায়েরিতে লেখেন, এই আত্মা শুধু আটকে নেই, সে প্রতিশোধ চায়। তার শত্রু বেঁচে নেই, তাহলে রক্ত কার চাই? উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। অতীতের পাতা উল্টে। আঠারোশো বিরাশি সাল, তখন কুলতলি ছিল জমিদারি অঞ্চল। এক নিষ্ঠুর জমিদার ছিলেন ব্রজমোহন চৌধুরী। তিনি ছিলেন তন্ত্রসাধক। কথিত ছিল তিনি অমরত্বের সাধনা করতেন আর সেই উদ্দেশ্যে পূর্ণিমার রাতে কুমারী মেয়েদের বলি দিতেন বটগাছের নিচে। একদিন গ্রামের লোকেরা ধরা পড়ে যায় তার আসল চেহারায়। এক নিরীহ পাণ্ডা হরিনাথ তার ষড়যন্ত্র ফাঁস করে দেয়। ক্ষিপ্ত হয়ে ব্রজমোহন হরিনাথকে হত্যা করে, কিন্তু সেই রাতেই একজোট হয় গ্রামবাসী। তারা বটগাছের নিচে ব্রজমোহনকে জীবন্ত পুঁতে দেয়। মৃত্যুর আগে সে অভিশাপ দেয়, যে আমার রক্ত বংশের হবে আমি তাকে ফিরিয়ে নেব, বাঁচবে না কেউ। সংযোগ আবিষ্কার। ডক্টর রায় খোঁজ নিতে নিতে বুঝলেন রবির দাদুর দাদু ছিলেন সেই হরিনাথ পাণ্ডা। অর্থাৎ রবি সেই রক্তবংশেরই উত্তরসূরি, আর এই কারণে ব্রজমোহন তার শরীরে ভর করেছিল। ডক্টর রায় বুঝলেন এই আত্মা বন্দী থাকবে না, তাকে শুধু ঠেকানো নয়, নষ্ট করতে হবে তার আত্মিক জড়। আর সেটা আছে বটগাছের নিচের গর্তে, ঠিক যেখানে ব্রজমোহনের দেহ পুঁতে রাখা হয়েছিল। শেষ পর্বে শেষ যজ্ঞ, যেখানে জানা যাবে বাঁচবে কি রবি, নাকি জেগে উঠবে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। বটগাছের নিচে, শেষ পর্ব, শেষ যজ্ঞ। শেষ যজ্ঞ, ভূত গাছের নিচে, পর্ব চার। রাত তিনটে, পূর্ণিমার আলোয় ভেসে যাচ্ছে গ্রাম। বটগাছের নিচে আগুন জ্বলছে, আর সেই আগুনের চারপাশে দাঁড়িয়ে আছে ডক্টর অরূপ, রবি আর গ্রামের পুরনো তান্ত্রিক গুণিন মহারুদ্রনাথ। গর্ত খুঁড়ে বের করে আনা হয়েছে ব্রজমোহনের পচা হাড়ের বাক্স। এর উপর বসানো হয়েছে পুঁতির মালা, ধূপ, রক্তের সিঁদুর আর কটা পুঁথি। এই যজ্ঞেই শেষ হতে পারে অভিশাপ, নইলে রক্তবন্যা বইবে, কাঁপা গলায় বলে উঠলেন মহারুদ্রনাথ।
যজ্ঞ শুরু হল। রবি, যার রক্তবংশ থেকে অভিশাপের বীজ জন্ম নিয়েছিল, সিঁদুর দিয়ে নিজের কপালে টিপ দিল। যজ্ঞপাত্রে কয়েক ফোঁটা রক্ত ফেলল। হঠাৎ ভূমি কাঁপতে শুরু করল। বটগাছের শিকড় যেন প্রাণ পেয়ে উঠল। আগুনের ভেতর থেকে উঠল সেই ভয়ানক ছায়া, ব্রজমোহন। তার মুখ কঙ্কালের মতো, চোখ দুটো জ্বলছে আগুনে। তার কণ্ঠ গর্জে উঠল, আমার শেষ চাই, তবে তোমার রক্ত দিয়েই হবে সে শেষ। রবি ছিটকে পড়ে গেল। আগুন নিভে যেতে যেতে ডক্টর অরূপ মন্ত্রপাঠে তীব্রতা বাড়াল, আর মহারুদ্রনাথ মাটি থেকে তুলে নিলেন ভৈরবী মন্ত্রে সিদ্ধ ছুরি। এক মুহূর্তে ছায়াটা রবির গায়ে ভর করল। রবি গর্জে উঠল, কিন্তু তার চোখে জল। আমায় মুক্ত করো। ডক্টর অরূপ শেষ মন্ত্র উচ্চারণ করলেন। মহারুদ্রনাথ ছুরিটি ছুঁড়ে মারলেন বাক্সের দিকে এবং সাথে সাথে বিস্ফোরণের মতো আলো ছড়ালো। ছায়াটা চিৎকার করে গাছের গায়ে লীন হয়ে গেল। গাছের গায়ে আগুন ধরে গেল। ধোঁয়ার মাঝে একটাই শব্দ, সাপ মুক্ত। শেষ দৃশ্য। সকালের আলোয় জেগে উঠে রবি কেঁদে ফেলল। বটগাছটা এখন শুধু ছাই, অভিশপ্ত আত্মা আর নেই। কিন্তু ডক্টর অরূপ জানেন, এই শেষ ছিল না, শুধু একটা অধ্যায়ের সমাপ্তি। তিনি ডায়েরিতে লিখলেন।